ফ্রেশ এন্ড হোয়াইট এই ক্রিমটা নিয়ে অনেকগুলো ভিডিও দেওয়ার পরেও অনেক আপুরা এখনও প্রশ্ন করে যে ভাইয়া এই ক্রিমটা কি আসলে ভালো হবে কিনা। আপনারা ভালো বলতে কি বোঝাচ্ছেন? যদি বোঝান যে ভালো মানে ফর্সা হবে কিনা, তাহলে হ্যাঁ অবশ্যই ফর্সা হবে, অনেক দ্রুত ফর্সা করে, কোনো ধরনের সন্দেহ নাই। আর ভালো বলতে যদি আপনারা বোঝান ফেসের জন্য সেফ কিনা, তাহলে আমি বলবো এই ক্রিমটা মোটেও ফেসের জন্য সেফ না। আগে অনেকবার বলেছি, এখনও বলছি, এই ক্রিমটা ফর্সা করে, ব্রাইটেনিং করে, উজ্জ্বলতা বাড়ায় কম সময়ের ভিতরে, বাট এটা ফেসের জন্য অনেক ক্ষতিকারক। যেহেতু কেমিক্যালের পরিমাণটা বেশি, পাকিস্তানি ক্রিম আপনি যদি ইউজ করেন আর্লি রেজাল্ট পাবেন, কিন্তু স্কিনটা পাতলা হয়ে যাবে। দীর্ঘদিন ইউজ করলে ফেসটা লালচে হয়ে যেতে পারে। একটা সময় এই ক্রিমগুলো ইউজ করার ফলে, রেগুলার ইউজ করার ফলে, দীর্ঘদিন ইউজ করার ফলে ভালো ভালো ক্রিমগুলো আর শ্যুট করতে চায় না। এই জন্য আমরা কোনো কাস্টমারকেই এই ক্রিমগুলো ইউজ করতে প্রেফার করি না। তাও অনেক কাস্টমার আছে, অনেক আপুরা আছে যে ভাইয়া আপনি বলেন অথবা নাই বলেন, এটা আমরা ইউজ করবোই, এটা আমাদের ভালো লাগে, আমাদেরকে ফর্সা করে। তাদের উদ্দেশ্যে একটা কথা, যদি একান্তই আপনারা চান ইউজ করতে, তাহলে একটা কথা মাথায় রাখবেন, রেগুলার প্রতিদিন কখনো ইউজ করবেন না, একদিন পর পর, দুই